পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, খুব ভালোভাবেই পুজো হয়েছে। ভেবেছিলাম দেরি হয়ে যাবে, হয়তো পুজোটা মানে হয়ে যাবে, আমরা দিতে পারবো না, কিন্তু আমরা আরতিও দেখতে পেরেছি, অঞ্জলিও দিতে পেরেছি। ও মা একটু তাকাও। তো মা এখন এখানে দেখাচ্ছে আমাকে সব কিছু ঘুরে ঘুরে। আমি তো এই প্রথম এলাম সেই জন্য। মা অনেকদিন পরই এলো না?
হ্যাঁ।
তো চলো দেখি এই যে মন্দিরের বাইরেটা।
300 বছরেরও বেশি পুরনো মন্দির।
এই মন্দির, হ্যাঁ
300 বছরেরও বেশি। এই খাল দিয়ে বিদ্যাসাগর মশাই গিয়েছিলেন।
এই যে এখানে যে খালটা, এখানে মানে দূর থেকে দেখতে পাচ্ছ না হয়তো, যাই হোক, কি খাল?
নোয়াই খাল বলে, নোয়াই খাল।
আচ্ছা, এখান দিয়ে বিদ্যাসাগর মহাশয়।
মহাশয় গিয়েছিলেন।
আচ্ছা, তো ওইখানে এই যে ভোগের ঘর মনে হয়, এখানে মায়ের ভোগ রান্না হয়।
হুম।
আর এটা মেন মন্দির মায়ের। আর এখনো প্যান্ডেল রয়েছে, পুজোর সময় হয়েছিল, কালী পুজোর সময়, সেটা 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব পর্যন্ত থাকবে, তো সেই জন্যই আর কি প্যান্ডেল রয়েছে। এখানে নানান রকমের অনুষ্ঠানও হয়। তো আমি কখনো আসিনি, মার মুখে সব শোনা। ওখানে ছোট্ট পার্কের মতো আছে, বাচ্চারা সব খেলাধুলো করছে ওইখানটায়।
এই শিউলি, প্লাস্টিক আছে?
তো এবার আমরা একটু প্রসাদ নেব মায়ের, নিয়ে চলে যাব। সবাই এখানে ওয়েট করছে প্রসাদের জন্য। আর এই যে ভোগের ঘর থেকে প্রসাদ কিন্তু এখন বেরোচ্ছে। পুজো হবার পর সব এই ঘরে রেখে দিয়েছিল প্রসাদ।